বড়রা একজন পারফেক্টলি বসতে পারবে, চাইলে বাচ্চারা কিন্তু যদি একদম ছোট ছোট বাচ্চা হয় তাহলে দুইজন কিন্তু পাশাপাশি বসতে পারবে। কিন্তু আপনার দরজায় প্রোডাক্ট পৌঁছাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। অগ্রিম আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করার সুযোগ থাকে। এরকম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা, মেরুন কালার। আমরা কিন্তু টোটালি এটা ডেকোরেট করেছি ঠিক এইভাবে সেটআপে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন। বসার গদি, হেলান্দার গদি, এরকম দুই সেটের ফ্লাওয়ার, এরকম মশুরি, ঝোলানোর জন্য এই সুখ সিকল, টোটালি সেটআপ কিন্তু এই দোলনাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া। আপনি আপনার দরজায় প্রোডাক্ট পৌঁছাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। অগ্রিম আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করার সুযোগ থাকছে। তো এক্স্যাক্টলি এই সুন্দর দোলনাটা কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন আইডিয়াল মার্ট থেকে। সুন্দর ডিজাইনের কিন্তু অনেক সুন্দর কিন্তু দোলনাটা দেখতে পাচ্ছেন। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম আমাদের এই দোলনাটাতে। বড়রা একজন পারফেক্টলি বসতে পারবে, চাইলে বাচ্চারা কিন্তু যদি একদম ছোট ছোট বাচ্চা হয় তাহলে দুইজন কিন্তু পাশাপাশি বসতে পারবে। তো এক্স্যাক্টলি বড়দের জন্য অথবা বাচ্চাদের জন্য যাদের জন্য নিতে চান পারফেক্ট একটা সলিউশন হতে পারে আমাদের আপনাদের এই দোলনাটা। রিজনেবল প্রাইসে, স্পেশাল প্রাইসে নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেস জানার জন্য অবশ্যই ডেসক্রিপশন দেখবেন, কিংবা আমি আবারও বলে দিচ্ছি এক্স্যাক্টলি অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন। শোরুমে চলে আসতে চাইলে চলে আসতে পারেন ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর main gate, Basila main road bridge সংলগ্ন বসিলা মোহাম্মদপুর ঢাকা। এখানে এসে কিন্তু প্রোডাক্ট দেখে চেক করে দেন নিয়ে নিতে পারবেন। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে দোলনা নেওয়ার জন্য এখনই আইডিয়াল মার্ট আইডিয়াল মার্টের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিবেন। এই সুন্দর দোলনাটা নেওয়ার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে সাথেই থাকবেন।